বাংলাদেশের রাজনীতি নিয়ে আরেক ভয়ঙ্কর তৎপরতা শুরু হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান ও দ্রুত নির্বাচন দাবিকারীদের নিয়ে জনগণের উদ্দেশ্যে কিছু জরুরি সতর্কবার্তা দিব। খুবই জরুরি আলাপ দর্শক, নিজে শুনবেন, অন্যকে শেয়ার করে শোনার সুযোগ করে দিবেন। কিছু এক্সক্লুসিভ তথ্য, অবাক করা, অনেকটা গা শিউরে ওঠার মতো ঘটনা ঘটছে। যে মুহূর্তে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার একটা প্রস্তাব বিপ্লবীরা অনেকে দিচ্ছে বাংলাদেশ বিরোধী তৎপরতা রুখে দেওয়ার জন্যে, বাংলাদেশে একটা ভাগ বাটোয়ারার নামকাওয়াস্ত নির্বাচন যাতে না হয়, সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক নির্বাচন হয়, সেই চেষ্টা যখন চলছে, তখন দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনী পরিবেশ নেই এমন পরিস্থিতির মধ্যেই নির্বাচনের চেষ্টা, নির্বাচন আয়োজনের একটা প্রক্রিয়া চলছে। বা চাপ দিয়ে ডক্টর ইউনূসকে হটিয়ে বা ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য বাধ্য করার ভয়ঙ্কর তৎপরতা শুরু হয়েছে। আমাদের কাছে কিছু তথ্য এসেছে, দেখেন দর্শক। মানব জমিনের রিপোর্ট, ভারতের সেনাপ্রধানের সঙ্গে দেখা করলেন প্রণয় ভার্মা। প্রণয় ভার্মাকে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার, যিনি মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপিকে অলরেডি ম্যানেজ করেছে। বিএনপি, মির্জা ফখরুল, সালাউদ্দিন, এরা প্রণয় ভার্মার লিখে দেওয়া বক্তব্য অনুযায়ী বকবক করেন। এখন ভারতের সেনাপ্রধান, ভারতের প্রণয় ভার্মা দেখা করতেই পারেন, কিন্তু আপত্তির জায়গাটা হচ্ছে যে সেটা আবার বাংলাদেশের মিডিয়ায় প্রচার করা হচ্ছে। মানে সেনাপ্রধান তো কত মানুষের সাথে বৈঠক করেন সেগুলো কি আর সবাই জানে? বাংলাদেশ সেনা বাংলাদেশের সেনাপ্রধান প্রত্যেক দিন কত মানুষের সাথে বৈঠক করেন, গুরুত্বপূর্ণ, সেগুলো তো বাংলাদেশের মিডিয়ায় আসে না। তো ভারতের সেনাপ্রধান আবার বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনের সাথে বৈঠক করেছে, সেটা আবার বাংলাদেশের মিডিয়া পর্যন্ত এসেছে। এর মানে এটা ভয়ঙ্কর কোনো তৎপরতা বা ষড়যন্ত্রের আলামত। এটা কেন এই বৈঠক? এর মানে ভারতের সেনাপ্রধানের সাথে বাংলাদেশ সেনাপ্রধানের বৈঠক হয়, এটা তো ভারতের সেনাপ্রধান মিডিয়ায় বলেছে যে মিলিটারি টু মিলিটারি সার্বক্ষণিক যোগাযোগ আছে, পাঁচ আগস্টের পর থেকে এখনো যোগাযোগ আছে। আবার ভারতের প্রস্তাব অনুযায়ী রিফাইন্ড আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টাও করেন বাংলাদেশের সেনাপ্রধান। আবার বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে ভারত। তো বাংলাদেশে যিনি ভারতের পক্ষ থেকে অ্যাসাইন্ড নিযুক্ত প্রণয় ভার্মা, তিনি আবার ওই ভারতের সেনাপ্রধানের সাথে বৈঠক করছেন। এখন ভারতের পক্ষ থেকে বাংলাদেশের ভিতরে যোগাযোগ করার সবচেয়ে বিশ্বস্ত মাধ্যম মনে হয় বাংলাদেশের সেনাপ্রধানের সাথে, কারণ আওয়ামী লীগ আমলের বা আওয়ামী লীগের শুধু সেনাপ্রধান আর চুপ্পু এই দুইজনেই টিকে গিয়েছে, আর কেউ তো নাই।
আর চুপ্পুর আবার তো কোনো পাওয়ার টাওয়ার নাই, পাওয়ার বা কিছু করার সক্ষমতা থাকলে সেনাপ্রধানের আছে। এজন্যে প্রণয় ভার্মার মাধ্যমে ভারতের সেনাপ্রধান বাংলাদেশে কিভাবে দ্রুত নির্বাচন করা যায়, ডক্টর ইউনূসকে সরানো যায়, এ বিষয়ে ব্রিফ নিচ্ছেন, পরিস্থিতি সম্পর্কে জানছেন। তারপরে ভারতের সেনাপ্রধান প্রণয় ভার্মার কাছ থেকে জেনে অথবা প্রণয় ভার্মার উপস্থিতিতে বাংলাদেশ সেনাপ্রধানের সাথে কথা বলবে। তারপরে কিভাবে আওয়ামী লীগকে ঢোকানো যায়, আওয়ামী লীগকে কিভাবে রিপেট্রিয়েট করা যায় রিফাইন্ড আওয়ামী লীগের নামে, কিভাবে দ্রুত নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসকে সরানো যায়, বা প্রথমে কিভাবে বিএনপিকে ক্ষমতায় আনা যায়, বিএনপিকে কত সিট দেওয়া যায়, এনসিপিকে কত সিট দেওয়া যায়, এ বিষয়ে আলাপ আলোচনা করবে। এটাই হচ্ছে ভয়ঙ্কর তৎপরতা। এটা এই বৈঠকের তাৎপর্য এটাই আমি যেটা বললাম। অতএব বাংলাদেশের সেনাপ্রধানের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে। দেখেন, অনেকে বলছেন সেনাপ্রধানের বিরুদ্ধে বলছেন, সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছেন, বিএনপি ন্যারেটিভ দিচ্ছে, হালকা থার্ড ক্লাস ন্যারেটিভ। সেনাপ্রধান আর সেনাবাহিনী কি এক? কখনোই না। আমরা কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে বলি না, আমরা সেনাপ্রধানের বিরুদ্ধে বলি, আবার সেনাপ্রধানের পক্ষেও বলি, সেনাপ্রধানের পজিটিভ দিক প্রচারও করি। দেখেন, এই সেনাপ্রধানের চাকরি তো আজীবন থাকবে না, তখন কি সেনাবাহিনী, তিনি যখন চলে যাবেন তখন কি সেনাবাহিনী শেষ হয়ে যাবে? এর মানে ব্যক্তি সেনাপ্রধান কিছুই না, তাকে বরখাস্ত করা হতে পারে, তার চাকরিও চলে যেতে পারে। এর মানে এই না যে সেনাবাহিনী শেষ। সেনাবাহিনী is not equal to সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর এখানে সেনাপ্রধানের বিরুদ্ধে বক্তব্য তাও না, ব্যক্তি ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। এখানে অন্য কেউ সেনাপ্রধান হলে তখন তো আর ওইভাবে আমাদের আপত্তি থাকবে না। অতএব ভারতের সেনাপ্রধানের সঙ্গে প্রণয় ভার্মার এই বৈঠক এবং সেই বৈঠক বাংলাদেশের গণমাধ্যম পর্যন্ত আসা, এটা ভয়ঙ্কর তৎপরতার প্রমাণ বলে আমরা মনে করি। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। রাজনীতিতে সেনাপ্রধানের কোনো তৎপরতা আমরা টলারেট করব না। কোনোভাবে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করার চেষ্টা, দ্রুত নির্বাচনের চেষ্টা, নামকাওয়াস্ত নির্বাচনের মাধ্যমে ভাগ বাটোয়ারার চেষ্টা যেটা ভারত চায়, এটা কোনোভাবে আমরা টলারেট করবো না। ডিসেম্বরে কোনো নির্বাচন হবে না, সংস্কার আগে কোনো নির্বাচন হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কোনোভাবে আওয়ামী লীগকে নির্বাচনে মানা হবে না। ক্লিয়ার কথা। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে একান্ত বৈঠক করেছেন বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। বোঝাই যায়। আচ্ছা, সাপোজ মুশফিকুল ফজল আনসারি, তিনি একজন রাষ্ট্রদূত বাংলাদেশের পক্ষ থেকে, যেরকম ভারতের পক্ষ থেকে একজন রাষ্ট্রদূত প্রণয় ভার্মা। এখন মুশফিকুল ফজল আনসারি তার দায়িত্ব পালনরত অবস্থায় সেই কানাডা মেক্সিকো থেকে এসে বাংলাদেশে এসে ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করলেন। বিষয়টা কি স্বাভাবিক বা বৈঠক করার কথা না? অস্বাভাবিক কোনো ঘটনা ঘটলেই তো এটা করবেন। এর মানে ভারত বাংলাদেশে অস্বাভাবিক কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা করছে, যার অংশ হিসেবে এই অস্বাভাবিক বৈঠক। কারণ এটা হওয়ার কথা না। প্রণয় ভার্মার সাথে সেনাপ্রধানের, ভারতের সেনাপ্রধানের কোনো বৈঠক থাকতে পারে না। এবং আপনারা জানেন যে সেই বিক্রম মিশ্রি এসেছিল বাংলাদেশে, তার সাথে বাংলাদেশ সেনাপ্রধানের সাথে বৈঠক, গোপন বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের নেপথ্যে ছিলেন এই প্রণয় ভার্মা। সেনাবাহিনীর জনসংযোগ কর্মকর্তা এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, তাদের মধ্যে ভূকৌশলগত বিষয়ে কথা হয়েছে। বাংলা এই প্রধান উপদেষ্টা চীন সফরের পর এই বৈঠক আরও বেশি তাৎপর্যপূর্ণ। আবার ভূকৌশল শব্দটা উল্লেখ এবং তারা এটা প্রচারও করছে। আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে সামরিক বোঝাপড়া এবং যৌথ স্বার্থে কাজ করার বিভিন্ন দিক নিয়ে তাদের মধ্যে কথা হয়। এখন বাংলাদেশ নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র বা বাংলাদেশ নিয়ে, সেটা তো আর বলবে না, এক্স হ্যান্ডেলে লিখবে না। তবে হাইকমিশনার দিল্লি এসে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ ঘিরে নানান জল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতিতে এই বৈঠক বাড়তি মাত্রা যোগ করছে। সেনাপ্রধান দ্বিবেদী সম্প্রতি এক অনুষ্ঠানে মন্তব্য করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তাদের ভালো যোগাযোগ রয়েছে, দুপক্ষে একে অপরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করছে। এর মানে বাংলাদেশ অনেক গোপন তথ্য বাংলাদেশ সেনাপ্রধান ভারতকে জানাচ্ছে। অতএব বাংলাদেশ সেনাপ্রধান এবং দ্রুত নির্বাচনের বিরুদ্ধে জনগণকে জরুরি সতর্ক থাকতে হবে, এগুলো মেনে নেওয়া যাবে না। ভয়ঙ্কর তৎপরতা চলছে।